নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় নটা, সবাই মিলে বেরিয়েছি। হ্যাঁ, একটু হাটে যাব, বাজার নয় হাটে যাব। এইখানে আমাদের হাটে নয়, একটু দূরে ওই তেঁতুলিয়া বলে জায়গাটার নাম, ওইখানে যাব। সবাই মুগ ডাল তুলতে ব্যস্ত। আজকে রোদটা খুব একটা বেরোয়নি, সকাল সকাল চলে এসছে। রোদ বেরোলে নিজেদেরও কষ্ট, আর কড়িগুলো তুলতেও সমস্যা হয়। পরপর মাঠ মাঠ আছে, সবাই তুলছে। এই যে বস্তা বস্তা নিয়ে চলে এসছে, তুলছে। আর ধানও পাকতে যায় এদিকে, হলুদ হয়ে গেছে ধান। আর মুনের আজকে স্কুল ছুটি, এই জন্য ওকে আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। আর পয়লা বৈশাখ তো আসতে যায়, এই জন্য বাইকটাও সার্ভিসিং করবে, ধোবে টোবে যা যা করার, ওকেও নতুন করে সাজিয়ে তুলবে, এই জন্য সবাই যাচ্ছি। ভালোই হয়েছে ধান। আর ওইখানটায় মনে হচ্ছে মুখ তুলছে। হ্যাঁ, বাইক ধোয়া শুরু করেছে। আর একটু টুকটাক কেনাকাটা ছিল, হয়ে গেছে, সবজি টবজি নেওয়া হয়েছে। বাইকটা ধুয়ে তারপরে বাড়ি যাব। আর একটু আগে হতো, অনেকগুলো বাইক ওই টুকটাক হয়তো সারানোর ব্যাপার ছিল, ওই জন্য সেগুলো করে বাইকটা ধোয়া শুরু করেছে। আজকের আবার ঈদ, তো সবাই একটু ঘুরতে ঘুরতে যাবে, বাইক নিয়ে এসছে, টুকটাক সারিয়ে দিচ্ছে, এই জন্য একটু লেট হয়ে গেল। তো হয়ে যাবে তাড়াতাড়ি। এখানেই করে সব সময়, ধোয়া সারানো সব কিছুই করে দোকানে। আর খিদে পেয়ে গেছে, এই জন্য আমি একটু মুড়ি কিনে এনেছি। এই যে মুড়ি, মুড়ি চানাচুর, আমার এই হলেই তো হয়ে যায়। আমি আর মুন বসে বসে খাচ্ছি। উনি বাবাকে বললাম খেতে, খায়নি।
এরকম পদ্ধতিতে আমি কোনোদিন খাইনি, মানে এরকম মেশিনে নিয়ে তারপরে যে খায় সবাই, খাইনি কোনোদিন। কত করে আখ এমনি নর্মাল ওই গোটা আখ?
গোটা আছে কুড়ি টাকা আছে, পনেরো টাকা আছে।
আর গ্লাস কত করে?
গ্লাস আছে কুড়ি টাকা আছে, পনেরো টাকা আছে।
মুনু নাও, ঠিক করে ধরো ওটা, এ একটু দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো।
<laughs> মিষ্টি হবে তো, আখের রস মিষ্টি হবে না?
না, সেটা মিষ্টি হয়, তাহলে এখন করে আখের রস মিষ্টি। বাড়িতে এখানে।
নতুন বছরের জন্য আমাদের পক্ষীরা সেজে গুজে রেডি, বাইক ধোয়া কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরবো। সবাই বেরিয়ে পড়েছে কিন্তু আজ তো খুশির ঈদ, সবাই নতুন জামা কাপড় পরে ঘুরতে বেরিয়ে পড়েছে। ওরে বাবা, এক ভ্যানে করে বেরিয়েছে সবাই। এই যে দাদা ভাইরা দেখো, বাইকটা কিন্তু দারুণ চকচক করছে, নতুনের মতো লাগছে কিন্তু। এটা তেল দেয় না, তেল তেলে ভাব হয়ে আছে।
হ্যাঁ, একটা আছে একটা কিছু।
আমাদের পেঁয়াজ তোলা হচ্ছে। এই যে এবছর খড় দেওয়া হয়নি বলে ঘাস প্রচুর হয়ে গেছে।
বড় হয়েছে এটা। ঘাসগুলো তুলে দিতে হবে, ঘাসগুলো তুলে দিলে সব পেঁয়াজগুলো পাওয়া যাবে সহজে।
ওই ঘাস আর উপড়ে দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাসগুলো তুলে দাও তাহলে সহজে। ওই ওই তো হাতের কাছে একটা, বাম হাতের কাছে
ওইটা। হ্যাঁ
আছে। এবারে ঘাসের জন্য ওই তো সহজে উঠে গেছে।
হুম
ওই লাইনটা ধরতে হবে। আর
হুম হুম ওই লাইনটা ধরে করলে আর সমস্যা হয় না।
ওই ওইটা একটা হুম আছে, পেঁয়াজটা আছে।
আছে না,
হ্যাঁ হ্যাঁ, ঘাসের মধ্যে
ওই ঘাসের মধ্যে গেছে বলে গুড়ানো যাচ্ছে।
মাঝখানে ঘাসগুলো তুলে দিতে হবে ধরে একটু, ওই ওটা একটা পেঁয়াজ। হ্যাঁ
হুম।
ওই তো ওই তো।
আর আমি এই যে নারকেল ফুল নারকেল ফুল নিয়ে খেলা করছি। আর আমার সেই শক্তি হচ্ছে যে কাজ করতে আসতো, সেই শক্তি হচ্ছে এইগুলো এইটা যে আমি বের করে দিতে বলেছিলাম, বের করে দিয়েছে। আর আমি ধানের মতো একে ছাড়াচ্ছি।
ও নারকেল ফুল ঝাড়াচ্ছ, ধান ঝাড়ার মতো।
এটা কি ধান নাকি?
হুম
না, সত্যি তো ধান না, আমি খেলা করছি।
হুম, খেলা কর।
হাটে গিয়েছিলাম, ফিরে এসে এই রান্নাবান্নার টুকটাক কাজ ছিল, রান্নাবান্নার জোগাড় করতে বসেছি। আর আজ খুশির ঈদ, রাস্তাঘাটে দেখলাম যে অনেকে নতুন জামা কাপড় পরেছেন আর ঘুরতে বেরিয়েছেন, খাওয়া দাওয়া তো আছেই তার সঙ্গে। আজকে খুব আনন্দ করবেন। অনেকে আমার বন্ধুরা আছেন যারা আজকে ঈদের সেলিব্রেট করছেন, তো সবাই ভালোভাবে কাটান, ভালো থাকুন। আর খাওয়া দাওয়া আছে, আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। এটা একটা দারুণ সবজি, লতি। লতিগুলো কেনা অবশ্য, পুকুরে ছিল, রান্না হবে হবে হয়ে ওঠেনি। আজকের এই ধুয়ে টুয়ে আনলাম, এনে কাটছি, ভাজা টাজা করে নেবো। লতি ভাজা তো খেতে দারুণ লাগে। একটু আলুর দম হবে, এই জন্য আলুগুলো ছাড়িয়ে দিচ্ছি। এগুলো আমাদের ঘরের আলু অবশ্য। এই যে
এই যান
আর ওই আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর মা ওদিকে ওই পেঁয়াজ তুলছে। মেঘলা মেঘলা করেছে তো, বৃষ্টি হলে পেঁয়াজগুলো ভিজে যাবে, ওই জন্য ওই যে ওখানে পেঁয়াজ তুলছে।
এই যে আগে অতগুলো তুলেছিলাম, আবার এই যেগুলো তুললাম, আরও দু দশটা থাকতেও পারে ঘাসের মধ্যে আছে।
হুম। না না, আছে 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 আচ্ছা।
এবার হচ্ছে ওই খড় বিছাতে হবে জানো তো বাবু, এবছর ওই মানে
না, গাছ কি শুকনো হয়েছে? ভালো গাছ শুকনো হলে ভালো বলে তো। মোটামুটি শুকনো হয়েছে।
হ্যাঁ ও মেলে রাখবো, মেলে রাখবো এখন শুকো। মানে আমরা দেখলাম, আমি দেখি খড় না বিছিয়ে, প্রত্যেক বছর খড় বিছানো হয়, এবছর ভাবলাম যে খড় না বিছিয়ে ছাই দিয়ে দেখি, কিন্তু খড়েই ভালো হবে।
উনুন জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে লতিগুলো হালকা ভাপিয়ে নেব। আজকে রান্না হবে লতি ভাজা আর সজনে ডাঁটা আর এই যে মিষ্টি আলু বেগুন, এগুলো দিয়ে ডাঁটা চচ্চড়ি হবে, আর গোল গোল আলু দিয়ে আলুর দম হবে। এখন লতিগুলো হালকা ভাপিয়ে নেব। হলুদ, লবণ, লতিগুলো হালকা ভাপিয়ে নিয়েছি। এবারে কচুর লতিটা ভেজে নেব। তেল দিয়ে কালো জিরে দিলাম। এবার লতিগুলো দিয়ে দেবো। টান করছে, গরম পড়েছে আজকে, তাও মেঘলা আছে। এটাকে খুঁজছে বলে কোথায় গেল। লবণ, অল্প লবণ দিয়ে, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তার একটু দিলাম। এবারে দেব একটু রসুন বাটা আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে নেব। সিদ্ধ করার সময় দিয়েছিলাম হলুদ, এখন একটু দিলাম।
দমের আলুগুলো ভেজে নিচ্ছি, লবণ, লতিগুলো ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। লতি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সজনে ডাঁটা রান্নাটা করছি। উনু ওখানে কিছু করো না, হাত জ্বালা করবে।
হাত দিয়ে দিয়েছি।
দমের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুর দমে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, রসুন, আদা।
জিরে ধনে লঙ্কা একসঙ্গে গুলে নিয়েছি। এবারে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। চিনি, লবণ। আলুর দম হয়ে গেছে, থালাতে ঢেলে নিই।
গরম।
আজকে আমাদের যা রান্নাবান্না হচ্ছে হয়েছে, আমরা তো খাচ্ছি। আর আজকে তো একটা উৎসব, এই উৎসবের দিনে আপনারাও মজা করুন, আপনাদের খাবার দাবার মজা করে খান। আমাদের আজকে হয়েছে লতির ভাজা, কচুর লতি আর সজনে ডাঁটা গুড়মি আলু দিয়ে, মানে মিষ্টি আলু দিয়ে তরকারি, আর হয়েছে গোল গোল আলুর দম, তার সঙ্গে আগের দিনের
আমা
হুম
চাটনি আছে।
হুম তোমার ওগুলো কি মোটা নয়? সরু পড়েছে,
না বেশি মোটা, বেশি মোটাই তো।
ছোট ছোট কাটা আছে, চিবিয়ে না।
লতি তো বিভিন্ন রকম করে রান্না করা হয়, লতিও তো খেয়েছেন, খেতে ভালো লাগে খুবই। আজকে আমাদের ভাজা হয়েছে, মানে মশলা দিয়ে ভাজা করেছে, রসুন দিয়ে দারুণ হয়েছে খেতে।
হুম
আমাদের এবছরের ডাঁটা আর একদিন হলে হয়ে যাবে না? হুম, খাওয়া শেষ।
হুম, আর দুটো আছে। এবছর সব থেকে বেশি হয়েছিল।
আমি
আলু দাও তাহলে।
আলু না,
না না শেষ শেষ দিচ্ছে। কত বড় বড় দুটো আলু।
আলুর দম।
হুম, ভাতে মেখে দাও, মেখে দারুণ খা লাগবে খেতে।
হুম, সেদিন ছিল না।
না, ওরা স্কুলে গেছিলো।
হুম, স্কুলে আমরা তিনজনে বসেছিলাম।
দম দেবে, দাও ডাঁটা।
এবার দম দেওয়া হবে।
দম মারো দম।
হুম
হুম, এই যে
দম কি আলুর দম না?
মেখে দেখিয়ে নাও। আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, দারুণ।
হুম, সেদ্ধটা অনেক সময় হয়েছে, ওই কষে তারপরে ওকে চান ফান করেছিলাম, সেই সময় অনেকটা ভালো সেদ্ধ হয়েছে।
হুম, খেতেও ভালো হয়েছে, দারুণ। আলুর তরকারি তো খুবই ভালো লাগে আমার।
তার সঙ্গে একটু চাটনি নাও, তবে তো মজা হবে।
চাটনি দাও।
ঝাল ঝাল আর টক টক মিষ্টি মিষ্টি
হুম হুম হুম,
জেলি জেলি চাটনি। হুম
আলুর দমটা এই জন্য খুব ভালো।
মেখে দিলে না দারুণ লাগছে।
হুম,
হুম,
হুম, আজকে মনে হয় শুধু আলুর দমই খেতে হবে।
দারুণ সব রান্না বান্না দিয়ে খাওয়া হলো। আজকের আসছি,
মানে আজকে গ্রামের ঘরোয়া খাবার দাবার রান্নাবান্না, কিন্তু খুব মজা করে আমরা খাচ্ছি। আপনারাও সবাই মজা করে খান, ভালো থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা না থাকলে আমরাও থাকতে পারবো না। আপনারা থাকুন।
আজকের আসছি, সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।
টাটা।